নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। ফাঙ্গাস এবং ফাংগিসাইড নিয়ে ভিডিওর এটি দ্বিতীয় পর্ব। আগের ভিডিওতে আলোচনা করেছি গাছে কেন ফাঙ্গাস লাগে, কি দেখে বুঝবেন গাছে ফাঙ্গাস লেগেছে, কি করলে গাছকে ফাঙ্গাস লাগার হাত থেকে রক্ষা করা যাবে, সেই সব বিষয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব ফাংগিসাইড কত রকমের হয়, কিভাবে কাজ করে ফাংগিসাইড, কোন কোন রোগের ওপর কাজ করে, সব কিছু নিয়ে। পাশাপাশি বলবো ফাংগিসাইড ব্যবহার করার বেশ কিছু গুরুত্বপূর্ণ সতর্কতার কথা। নিয়মিত পরিচর্যা না করলে, দীর্ঘদিন অবহেলা করলে বা অপুষ্টির কারণে গাছকে নানা রোগ জীবাণু ঘিরে ধরে, বিশেষ করে ফাঙ্গাস। সেই ফাঙ্গাস দূর করতে চাই ফাংগিসাইড। ফাংগিসাইড বা ছত্রাকনাশক সাধারণত তিন ধরনের হয়। এক হলো কন্ট্যাক্ট বা সংস্পর্শী, দুই হলো সিস্টেমিক বা অন্তর্বাহী, আর তিন কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক বা মিক্সড ফাংগিসাইড। কন্ট্যাক্ট বা সংস্পর্শী ফাংগিসাইড গাছের ডাল, পাতা, কাণ্ডের ওপরে থাকে, ভিতরে প্রবেশ করে না। বেশিরভাগ কন্ট্যাক্ট ফাংগিসাইড ম্যানকোজেব গ্রুপের হয়। ম্যানকোজেব হল বহুমুখী স্পর্শক ও প্রতিরোধ ক্রিয়াসম্পন্ন ডাইথায়োকার্বনেট জাতীয় ছত্রাকনাশক। একে প্রোটেক্টিভ ফাঙ্গিসাইডও বলে। কিভাবে কাজ করে এই ফাংগিসাইড? এই ফাংগিসাইড স্প্রে করলে গাছের ডাল ও পাতার উপরিভাগে হালকা একটি প্রলেপ তৈরি হয়। রোগ জীবাণু তার সংস্পর্শে আসা মাত্র মারা যায়। বাইরে থেকে কোনো রোগ গাছের ভিতরে প্রবেশ করতে পারে না। বাতাসের সাহায্যে এই ফাংগিসাইড আইসোথায়োসায়ানেটে রূপান্তরিত হয়ে ছত্রাকের এনজাইমের সালফাহাইড্রল গ্রুপকে নষ্ট করে দিয়ে তাদের কাজে ব্যাঘাত সৃষ্টি করে, ফলে ছত্রাকের স্পোরগুলি নষ্ট হয়ে যায়।
কোন কোন রোগ দমন করে contact fungicide? Mildew, blight, anthracnose, leaf spot দমন করে কনট্যাক্ট ফাংগিসাইড। এছাড়া টমেটোর ঢলে পড়া, আলুর ধসা, কলার সিগাটোকা, পেঁয়াজের ব্লচ প্রভৃতি ছত্রাকজনিত রোগে ভালো কাজ দেয়। ফল, শাকসবজি ও মাঠ ফসলে ব্যবহার করা যায়। কনট্যাক্ট ফাংগিসাইড প্রয়োগ করতে হয় আড়াই গ্রাম প্রতি লিটার জলে। স্প্রে করতে হয় সপ্তাহে একবার। বাজারে ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইডগুলি mancozeb, Indofil M forty five, Dithane M forty five প্রভৃতি নামে প্রায় ষোলো সতেরো রকমের পাওয়া যায়। কার্যকারিতা সবারই প্রায় একই রকম। এবার আসি সিস্টেমিক ফাঙ্গিসাইডের কথায়। সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলির মধ্যে বেশ কয়েকটি কার্বেন্ডাজিম গ্রুপের। ছত্রাকের আক্রমণে প্রতিরোধক এবং প্রতিষেধক হিসেবে কাজ করে এই ফাংগিসাইড। এই ছত্রাকনাশক গাছের পাতায় প্রয়োগ করলে জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে ওপর থেকে নিচ পর্যন্ত ছড়িয়ে পড়ে, আর গোড়ায় প্রয়োগ করলে শিকড়ের মাধ্যমে গোটা গাছের ভিতর ছড়িয়ে পড়ে। তাই যেসব ছত্রাক ডাল, পাতা বা কাণ্ডের ভিতরে আক্রমণ করে সেগুলিকে প্রতিরোধ করে। কোন কোন রোগ দমন করে সিস্টেমিক ফাংগিসাইড? পাতা পড়া, পাতায় দাগ, মিলডিউ, অ্যানথ্রাকনোজ, ফল পচা প্রভৃতি রোগে ভালো কাজ দেয়। সবথেকে ভালো কাজ দেয় রোগের প্রাথমিক অবস্থায়। রোগের আক্রমণ যদি বেশি হয় তাহলে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম যুক্ত ফাংগিসাইড ব্যবহার করতে হবে। আড়াই গ্রাম সিস্টেমিক ফাংগিসাইড প্রতি লিটার জলে গুলে সপ্তাহে স্প্রে করতে হবে একবার করে। আক্রমণ বেশি হলে এবং সাধারণ সিস্টেমিক ফাঙ্গিসাইডে কাজ না হলে হেক্সাকোনাজল গ্রুপের কন্টাক্ট প্লাস, সোফিয়া, তাকত এবং প্রপিকোনাজল গ্রুপের টিল্ট ব্যবহার করা যেতে পারে। এগুলি লিকুইড ফর্মে পাওয়া যায়। এক লিটার জলে ব্যবহার করতে হবে এক থেকে দেড় এম এল। খোলা বাজারে সিস্টেমিক গ্রুপের যে ফাঙ্গিসাইডগুলি পাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য হল কার্বেন্ডাজিম, ব্যাভিস্টিন, ক্যাপ্টেন প্রভৃতি।
মিক্সড ফাংগিসাইড হল কন্ট্যাক্ট ও সিস্টেমিক ফাঙ্গিসাইডের মিশ্রণ। এগুলি ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব প্লাস মেটালক্সিল গ্রুপের হয়। কিভাবে কাজ করে মিক্সড ফাংগিসাইড? এটি গাছের ওপর এবং ভেতর থেকে দুভাবেই কাজ করে। গোড়া পচা, downy mildew, dieback, late blight, rust, leaf spot, ফল পচা, শিকড় পচা প্রভৃতি রোগে ভালো কাজ দেয় কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক ফাংগিসাইড। এই ফাঙ্গিসাইডেরও প্রয়োগের মাত্রা হল আড়াই গ্রাম প্রতি লিটার জলে সপ্তাহে একবার। ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ফাংগিসাইড খোলা বাজারে পাওয়া যায় সাপ, স্প্রিন্ট, ম্যানসার প্রভৃতি নামে। আর ম্যানকোজেব প্লাস মেটালক্সিল গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায় রিডোমিল গোল্ড, টাটা মাস্টার প্রভৃতি নামে। এ তো গেল সাধারণভাবে ভাগ করা তিন রকম ফাঙ্গিসাইডের কথা। রাসায়নিক উপাদানের উপর ভিত্তি করে ফাংগিসাইড হয় দু রকমের। এক হলো জৈব ফাংগিসাইড, দুই অজৈব ফাংগিসাইড। জৈব ফাংগিসাইড হলো ম্যানকোজেব, কার্বেন্ডাজিম, এগুলি কার্বন সমৃদ্ধ হয়। আর অজৈব ফাংগিসাইড হলো সালফার, কপার, বোর্দো মিক্সচার প্রভৃতি, এগুলি কনট্যাক্ট ফাংগিসাইড। এই প্রসঙ্গে একটা কথা বলি, বোর্দো মিক্সচার কিন্তু গোটা বিশ্বে জৈব ফাংগিসাইড হিসেবে বেশ পরিচিত। সালফার এইট্টি পার্সেন্ট পাউডারি মিলডিউয়ে ভালো কাজ করে। সালফেক্স নামে পাওয়া যায় তরল আকারেও। কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাংগিসাইড বাজারে ব্লাইটক্স ও ব্লু কপার নামে পাওয়া যায়। ডাইব্যাক, পাতায় ব্ল্যাক স্পট, ডাল কালো হয়ে শুকিয়ে যাওয়া প্রভৃতি ক্ষেত্রে ভালো কাজ করে। প্রুনিংয়ের পর কাটা জায়গায় লাগালেও ভালো কাজ দেয়, যে কাজটা সাফ লাগালেও পাওয়া যায় না। পাশাপাশি গাছের তামার ঘাটতি থাকলে তা পূরণ করে। কপার শুধু যে ফাঙ্গাল ডিজিজের ওপরেই কাজ করে তা কিন্তু নয়, ব্যাকটেরিয়ার ওপরেও ভালো কাজ করে। এই ধরনের ফাংগিসাইড আড়াই থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করতে হবে সপ্তাহে একবার।
কিছু ছত্রাকজনিত রোগ আছে যেখানে শুধু গাছে স্প্রে করলে ফাঙ্গাস তাড়ানো যায় না, কারণ ফাঙ্গাস থাকে মাটির মধ্যেও। মাটি থেকে wilt, root rot, damping off প্রভৃতি রোগে আক্রান্ত হলে গাছ বাঁচানো মুশকিল হয়ে ওঠে। সেক্ষেত্রে কিছু বায়োফাঙ্গিসাইড আছে যেমন ট্রাইকোডার্মা, বায়োব্যাকটেরিয়া নাশক আছে যেমন সিউডোমোনাস ফ্লুরোসেন্স, ব্যবহার করলে মাটিতে থাকা রোগ জীবাণু ধ্বংস করে। এ নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে। ব্যাকটেরিয়া দমনের জন্য কিছু ব্যাকটেরিয়া নাশক আছে যেমন স্ট্রেপ্টোমাইসিন, এগ্রিমাইসিন, প্ল্যান্টোমাইসিন প্রভৃতি। এগুলি গাছের অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে। আক্রমণ যখন মারাত্মক হবে, যেমন leaf spot, canker, gummosis, dieback প্রভৃতি রোগে ব্যাকটেরিয়ানাশক এক গ্রাম এবং কপারযুক্ত ফাংগিসাইড তিন গ্রাম এক লিটার জলে মিশিয়ে সপ্তাহে একবার প্রয়োগ করতে হবে এবং সেটা করতে হবে রোগমুক্ত না হওয়া পর্যন্ত। এখন জেনে নেব কোন ফাংগিসাইড কখন ব্যবহার করতে হবে। গাছে ফাঙ্গাস যাতে না লাগে রেগুলার বেসিসে কনট্যাক্ট ফাংগিসাইড ব্যবহার করতে হবে। দিতে হবে মাসে এক থেকে দুবার। ফাঙ্গাসে গাছ আক্রান্ত হলে দিতে হবে সিস্টেমিক ফাংগিসাইড, প্রয়োগ করতে হবে সপ্তাহে একবার। আর গাছ বেশি আক্রান্ত হলে সপ্তাহে একবার দিতে হবে মিশ্র ফাংগিসাইড। তবে এই ফাংগিসাইড রোগ লাগার আগে কখনোই ব্যবহার করা যাবে না। বীজ শোধন, চারা শোধন, টব শোধন এবং কাটিং বসানোর জন্য যে কোনো ফাঙ্গিসাইডই ব্যবহার করা যেতে পারে। বীজ শোধন করতে চাইলে তার জন্য এক কেজি বীজের ক্ষেত্রে নিতে হবে পাঁচ গ্রাম এবং চারা শোধন করলে এক লিটার জলে দু গ্রাম ফাংগিসাইড মিশিয়ে চারা ডুবিয়ে রাখতে হবে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কার্যক্ষমতা থাকে সপ্তাহখানেক, আর সিস্টেমিক হলে কার্যক্ষমতা থাকে দু থেকে তিন সপ্তাহ। বর্ষার সময় ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়, তাই ওই সময় মেটালক্সিল প্লাস ম্যানকোজেব অথবা কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাংগিসাইড ব্যবহার করতে হবে। বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে ছত্রাকনাশক ব্যবহার করার সময়।
একই ছত্রাকনাশক বারবার ব্যবহার করা যাবে না, তা করলে ফাঙ্গাস প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ফেলে। বেশি মাত্রায় ব্যবহার করলে বা অসময়ে করলেও এমনটা হতে পারে। অতিরিক্ত সিস্টেমিক ফাংগিসাইড বা একই রকম ফাংগিসাইড এক নাগাড়ে বেশি দিন ব্যবহার করা যাবে না, তা করলে গাছের ক্ষতি হতে পারে এবং ভবিষ্যতে ওই গাছে অন্য কোনো ফাংগিসাইড কাজ নাও করতে পারে। অযথা বেশি ফাংগিসাইড ব্যবহার করা যাবে না। রোগ চিহ্নিত করার পরই সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে যে কোনো ছত্রাকনাশক। ফাংগিসাইড ব্যবহার করার আগে বা ব্যবহার করার সময় তা যেন কোনোভাবেই চোখে, মুখে বা প্রশ্বাসের সঙ্গে শরীরে না যায়। তাই ব্যবহার করার সময় মাস্ক, গ্লাভস, চশমা পরে নিলে ভালো হয়। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদেরকে আরও সতর্ক হতে হবে। ফাংগিসাইড ব্যবহারের পর পোশাক পাল্টে ফেলতে হবে, সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে হাত মুখ। ফাংগিসাইড সামান্য আঠালো হয়, তাই দশ পনেরো দিন পর্যন্ত পাতার মধ্যে আটকে থাকে। কিন্তু ফাঙ্গিসাইডের পরিমাণ অতিরিক্ত হলে গাছের পাতা পুড়ে যেতে পারে এবং মাটিতে থাকা উপকারী জীবাণু, মাটির পুষ্টি উপাদান এবং মাটির গঠন নষ্ট করে দিতে পারে। মাটিতে প্রয়োগ করার সময় দেখতে হবে মাটি যেন ভেজা ভেজা থাকে, আর পাতায় স্প্রে করলে দেখতে হবে পাতা যেন শুকনো থাকে। স্প্রে করার সময় গাছকে স্নান করার মতো ভিজিয়ে দিতে হবে। একই দিনে ফাংগিসাইড ও কীটনাশক স্প্রে করা যাবে না। কীটনাশক ও ফাংগিসাইড দেওয়ার মধ্যে অন্তত তিন চার দিন গ্যাপ থাকলে ভালো হয়। সাধারণ কিছু কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করা গেলেও চুন, কপার, সালফার, বোর্দো মিক্সচারের সঙ্গে কোনোভাবেই কোনো ফাংগিসাইড মেশানো যাবে না। পিজিআর কিংবা অনুখাদ্য প্রয়োগ করার তিন চার দিন পর ফাংগিসাইড স্প্রে করতে হবে। গরমকালে খুব সকালে বা সন্ধ্যার আগে স্প্রে করা উচিত। শীতকালে সকাল আটটা থেকে নটার মধ্যে স্প্রে করতে হবে এবং দেখতে হবে পাতায় যেন শিশির না থাকে। যেদিন কুয়াশা হবে সেদিন ফাংগিসাইড স্প্রে করা যাবে না।
বর্ষাকালে গাছের পাতা পুরোপুরি শুকনো হলে ফাংগিসাইড স্প্রে করতে হবে। স্প্রে করার পর চব্বিশ ঘন্টা বৃষ্টি না হলে সব থেকে ভালো। সেই মতো আবহাওয়া বুঝে প্রয়োগ করতে হবে। হঠাৎ করে বৃষ্টি নামলেও যাতে ধুয়ে না যায় তার জন্য ফাঙ্গিসাইডের সঙ্গে স্টিকার বা সামান্য সাবানের গুঁড়ো মিশিয়ে নিতে হবে। আর যদি ফাংগিসাইড স্প্রে করার পর ভারী বৃষ্টি হয় তাহলে পরের দিন ফের স্প্রে করতে হবে। কিন্তু এই রিপিট পদ্ধতি বারবার ফলো করা যাবে না। নির্দিষ্ট একটি বা দুটি গাছে বা শুধুমাত্র আক্রান্ত গাছে ফাংগিসাইড স্প্রে না করে বাগানের সব গাছে করতে হবে। আর আক্রমণ বেশি হলে আক্রান্ত গাছকে অন্য জায়গায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে। গাছে ফুল থাকলে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাংগিসাইড স্প্রে করা যাবে না, সেক্ষেত্রে ম্যানকোজেব গ্রুপের ফাংগিসাইড স্প্রে করতে হবে। অ্যাডেনিয়াম বা ক্যাকটাসের জন্য নিয়মিত ফাংগিসাইড ব্যবহার করলে ভালো হয়, বিশেষ করে বর্ষাকালে। এতক্ষণ নানা ফাংগিসাইড নিয়ে অনেক কথা বললাম। এখন আপনাদের মনে হতেই পারে কোন ফাংগিসাইড কাছে রাখবেন। আমি বলবো তিন রকমের ফাঙ্গিসাইডই একটি বা দুটি করে কাছে রাখুন, বিশেষ করে কপারযুক্ত ফাংগিসাইড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। নমস্কার।